Disclaimer. This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিশ্ব রক্তদাতা দিবসে বীরদের সংবর্ধনা অনুষ্ঠান। চোদ্দই জুন এই দিনটি উদযাপনের একটি বিশেষ কারণ রয়েছে। বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ পদ্ধতি আবিষ্কার করেন। এই অবদানের জন্য কার্ল ল্যান্ডস্টেইনার উনিশশো ত্রিশ সালে নোবেল পুরস্কার পান। রক্তদাতা দিবসটি বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনারকে উদ্দেশ্য করা হয়েছে। তার জন্মদিন চোদ্দই জুন। আজকের দিনে স্লোগান নির্ধারিত হয়েছে, রক্তদান করুন, দান করুন প্লাজমা, যতবার সম্ভব গ্রহণ করুন জীবন বাঁচানোর এই অনন্য সুযোগ। প্রসঙ্গত, একজন থ্যালাসেমিয়া রোগীর প্রতি মাসে এক থেকে তিন ব্যাগ রক্তের প্রয়োজন হয়। থ্যালাসেমিয়া ছাড়াও রক্ত স্বল্পতা, প্রসূতির রক্তক্ষরণ, অগ্নিদগ্ধ রোগী, বড় অপারেশন, দুর্ঘটনা ইত্যাদি নানান রক্তের প্রয়োজন হয়। রক্তের এই চাহিদা পূরণে নতুন স্বেচ্ছা রক্তদাতার কোনো বিকল্প নেই। সাধারণত আঠারো থেকে ষাট বছর বয়সী যে কোনো শারীরিক ও মানসিকভাবে সুস্থ সক্ষম ব্যক্তি প্রতি চার মাস পর পর রক্ত দিতে পারেন। প্রতি বছর চোদ্দই জুনের এই দিনটি সারা বিশ্বে বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালিত হয়। যারা স্বেচ্ছায় ও বিনামূল্যে রক্তদান করে লাখ লাখ মানুষের প্রাণ বাঁচাচ্ছেন, তাদের সহ সাধারণ জনগণকে রক্তদানে উৎসাহিত করাই এ দিবসের মূল উদ্দেশ্য। কারণ আজকের দিবসটির সঙ্গে জড়িয়ে আছে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টাইনারের নাম। এই নোবেলজয়ী বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন রক্তের group A B O A B. তাই তার জন্মদিনটিকেই রক্তদাতা দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। উনিশশো পঁচানব্বই সাল থেকে আন্তর্জাতিক রক্তদান দিবস পালন এবং দু হাজার সালে নিরাপদ রক্ত এই থিম নিয়ে পালিত বিশ্ব স্বাস্থ্য দিবসের অভিজ্ঞতা নিয়ে দু হাজার চার সালে প্রথম পালিত হয়েছিল বিশ্ব রক্তদান বা রক্তদাতা দিবস। দু হাজার পাঁচ সালে বিশ্ব স্বাস্থ্য অধিবেশনের পর থেকে প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই দিবস পালনের জন্য উদ্যোগ নিয়ে আসছে। হলদিয়া বিসি রায় হাসপাতালে বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কলেজের নার্স, ডাক্তার এবং বিভিন্ন আধিকারিকবৃন্দ। উপস্থিত ছিলেন doctor S C Sarkar, B C Roy medical কলেজের principal doctor Prabir Kumar Saha, doctor Utpal Goswami, doctor Ritu Roy. জেলা ব্লাড ব্যাংক মেডিকেল কলেজের উদ্যোগেও জেলা রক্তদাতাদের উৎসাহিত করার জন্য সংবর্ধিত করা হয় বেশ কয়েকজনকে। সূত্রে জানা যায়, জেলার প্রায় সাতাত্তর জন রক্তদাতাদের সংবর্ধিত করা হয়। তার মধ্যে পঞ্চাশ ঊর্ধ্ব সাত জন, পঁচিশ ঊর্ধ্ব সত্তর জন। উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত মেডিকেল কলেজের প্রিন্সিপাল শর্মিলা ভৌমিক। হলদিয়া নকুলচন্দ্র ঘাটি সুতাহাটা জীবনদীপের প্রাক্তন সম্পাদক, তিনি সাতান্ন বার রক্তদান করেছেন, তাকেও সংবর্ধিত করা হয়। জীবন বাঁচানোর প্রয়োজনে নির্ধারিত সময়ের মধ্যেই সব নিয়ম মেনে নিরাপদ রক্ত রোগীর কাছে পৌঁছে দিতে সাহায্য করছে সরকারি সংস্থাগুলো। সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলো এ লক্ষ্যে কাজ করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সেইভাবে আস্তে আস্তে করে আমরা এই ব্লাড সেন্টারের বিভিন্ন আমাদের কাজকর্ম আমরা এগিয়ে চলেছি। আর ফোরটিন্থ জুন, চোদ্দই জুন আপনারা জানেন যে আমরা ওয়ার্ল্ড ব্লাড ডোনার্স ডে হিসাবে সেলিব্রেট করি। একটাই কারণ যে এই যে সুরক্ষিত blood transfusion, safe blood transfusion যেটা শুরু হয়, সেটা জানা জেনার জন্য এটা সম্ভব হয়, সেটা হলো কার্ল ল্যান্ডস্টাইনার, যিনি নাকি আমাদের ব্লাড গ্রুপিং সিস্টেমের যে এবিও সিস্টেম আবিষ্কার করেন, আর তারপরে আলেকজান্ডার ওয়াইনার যিনি যোগদান দেন, পরে আর এইচ সিস্টেমটা আবিষ্কার করেন। তো এই দুজন মিলে আমাদের যে ব্লাড সেফ ব্লাড ট্রান্সফিউশন সেটা সম্ভব হয়। তাই বলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই দিনটাকে বেছে নেয় যে আমরা ওয়ার্ল্ড ডোনার্স ডে এটাকে উদযাপন করব। তার শুধু একটাই আমাদের থিম থাকে, বিভিন্ন স্লোগান থাকে, যেরকম এইবারের স্লোগান হলো যে giving twenty years twenty years giving blood, thank you blood donors. এটা হলো এই বছরের theme two thousand twenty four. আর এই আমাদের যে এই যে ওয়ার্ল্ড ব্লাড ডোনার্স, এটা গত কুড়ি বছর ধরে চলছে। Started in two thousand four, World Health Organization, Red Cross Society, Red Crescent Society, International Federation of Blood Donors and Institute of Blood Transfusion যেটা আছে আইএসবিটি, এইরা মিলে এই দিনটাকে ঠিক করেছে two thousand four. আর টু থাউজেন্ড ফাইভ থেকে এটা শুরু হয়। So we have cross twenty years of this World Blood Donors Day, যেটা কি একটাই থিম থাকে, যারা যারা রক্তদান করছেন আমাদেরকে, ওদেরকে ধন্যবাদ দেওয়া, ওদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করা যে আজকে ওরা যদি এটা না দেন, কারণ কি এই রক্ত আপনারা জানেন মুদিখানা দোকানে পাওয়া যাবে না। And you are the best people to support us. আর শুধু তাই নয়, এর দ্বারা আপনারা জানেন শুধু একজন নয়, এক একটাকে আমরা চার চারটা ফ্র্যাকশন করছি। আশা করছি আমরা আরও ফ্র্যাকশনেট করতে পারবো, তাতে যার দ্বারা আরও লোকেরা একটা ইউনিট ব্লাডে তারা সুবিধা পেতে পারে। আজকে আমাদের কালেকশন, আমাদের এই ব্লাড সেন্টার কালেকশন আমাদের ম্যানেজমেন্টের সহযোগিতায় অনেক বেড়ে গেছে। আমরা এখন এক একটা উইকে একটা দুটো করে করছি, আগে হয়তো এত হতো না। এমন হচ্ছে আমরা এক একটা দিনে দু দুই জায়গায় যেতে হচ্ছে। তো সেভাবে আমরা একদিক থেকে ভালো যে আমরা পাচ্ছি। আর আমাদের যত হসপিটালে যারা ইনডোর পেশেন্ট, এখন কাউকে বাইরে যেতে হয় না। আর আমাদের কর্তৃপক্ষ যতটা সুবিধা করে দিয়েছে কি যারা যাদের কাছে ব্লাড কার্ড আছে আমাদের, তারা মতো মোটামুটি বলতে পারেন বিনা পয়সা এখান থেকে রক্ত পাচ্ছে। তো সেই সুবিধাটা করে দেওয়া হয়েছে। আর এমনও আছে যাদের কাছে ব্লাড রিপ্লেসমেন্টের করার কেউ ডোনার নেই বা তাদের কাছে কোনো কার্ড নেই, তারাও কিন্তু একটু বেশি পয়সা দিয়ে কিন্তু ব্লাড ইউনিট নেবে। আমরা চাই না যে কোনো লোক এই ব্লাডের অভাবে কোনো রকম তার অসুবিধা হয়। আমরা কোনো না কোনোভাবে তাদেরকে সুবিধা করে দিচ্ছি যে তারা যেন ব্লাডটা পায় আর কি। তো এই বলে আমি আমি আমাদের প্রিন্সিপাল স্যার আছে, ভাইস প্রিন্সিপাল স্যার আছে, আমাদের সিএমডি স্যার আসবেন স্যার, আমি ওনাকে অনুরোধ করবো যে এই প্রদীপটা প্রজ্বলন করেন।
Sir. Support of the donor today. <laughs> Thank you, sir. Thank you, the donor.
आज का दिन में we are very much thankful to you.
আমাদের আধিকারিকবৃন্দ, সামনে আছেন আমাদের বিশেষ করে রক্ত আন্দোলনের বন্ধুরা, প্রত্যেককে জীবনদীপ ভলান্টিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান পশ্চিমবঙ্গে রক্ত আন্দোলনে আমাদের নেতৃত্ব রাজ্য নেতৃত্ব ইতিমধ্যে আপনার সামনে বলেছেন, আমি ওই বিষয়ে যাব না। জীবনদীপ ভলান্টিয়ার ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন যখন আমাদের তমলুকও ব্লাড ব্যাংক ছিল না, কেবলমাত্র হলদিয়াতে ব্লাড ব্যাংক ছিল, বিনোদা রয়েছে, ওনার নেতৃত্বে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। যা আপনারা শুনলে অবাক হবেন, আমাদের সংগঠনটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। সাতাশ জন মহিলাকে মাদার টেরেসার জন্মদিনকে কেন্দ্র করেই আমরা শুরু করি। তারপরে দু হাজার তিনে একসাথে আমাদের এই সংগঠন নশো সাতান্ন জনের ব্লাড কালেকশন করে। তাদের চারটে সংগঠন কলকাতা থেকে নিতে পারেনি, এরকম একাধিক কাজ করছি। এমনকি মাসে বছরে আমাদের তখন এত সংগঠন ছিল না, সাতানব্বই থেকে একশোটি বছরে আমাদের ক্যাম্প হয়েছে। একটা কথা বলবো যে আমাদের মৌসুমদা আগে বললেন, খুব সুন্দর অনুষ্ঠান আমরা সংবাদ পরিবেশন করছি, আমরাও কলেজগুলোকে বেশি গুরুত্ব দিই। আজকেও আমাদের হলদিয়া ব্লাড হলদিয়া গভর্নমেন্ট কলেজে ব্লাড ক্যাম্প হচ্ছে জীবনদীপের পক্ষ থেকে। এছাড়া আপনারা একটা শুনলে অবাক হয়ে যাবেন যে আমাদের জেলায় যে কমার্শিয়াল সেক্স ওয়ার্কার রয়েছে, কমার্শিয়াল সেক্স ওয়ার্কারদের যখন আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি দু হাজার চার সালে, প্রিয়দা বা গলাদা ছিল, তারা নেই এখন, গলাদা নেই, তাদের নেতৃত্বে কেন্দ্র থেকে পর্যন্ত অনেক চিঠি এসেছিল যে কমার্শিয়াল সেক্স ওয়ার্কারদের ব্লাড নেওয়া যাবে না। আমি তখন জীবনদীপের সেক্রেটারি, আমি তখন চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম আপনারা প্রমাণ করুন যে কমার্শিয়াল সেক্স ওয়ার্ক হলে সেক্স ওয়ার্কার হলেও তাদের রক্ত দেওয়ার অধিকার নেই বা তার রক্তে দূষিত আছে কিনা সেটা প্রমাণ করার পরে আপনারা কিন্তু তাকে দুবার তিনবার করে পরীক্ষা নিরীক্ষার মধ্যে থেকে একজনেরও পজিটিভ, এইচআইভি পজিটিভ বেরোয়নি। এটা আমাদের গর্ব। শুধু একটা কথাই বলবো, আজকে জীবনদীপ যেভাবে কাজ করতে হয়তো আমরা কি করছি না, নানা জায়গায় আমাদের জেলার নানা প্রান্তে আমরা অন্যান্য ক্লাস সংগঠনগুলোর সঙ্গে টাই আপ করে দিয়ে ক্যাম্পগুলো করছি। এখন সবাইকে আগামী ছাব্বিশে আগস্ট আমরা আবার প্রতি বছর আমাদের প্রতিষ্ঠা দিবসে ক্যাম্প করি, নিজস্ব ক্যাম্প। এছাড়া এখন আমাদের ষাট থেকে সত্তরটা আমরা ক্যাম্প করি অন্যান্য অর্গানাইজেশন বাদে নিজের হাতে। এই কটি কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
ধরনের অনুষ্ঠান কিন্তু আগে কোনোদিন হয়নি। তো আজকে আপনারা যারা এখানে এসেছেন, আমরাও খুব সম্মানিত বোধ করছি, কারণ একই সঙ্গে পঁচিশ বার অথবা একবার বিরল কৃতিত্বের অধিকারী। সবাইকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। এবং আমরা বলছি যে আমাদের তমলুক যে ব্লাড সেন্টার, এখনও নামটা পাল্টায়নি, যাই হোক তমলুক ডিস্ট্রিক্ট হাসপাতাল ব্লাড সেন্টার, তাদের কিন্তু বিরাট কৃতিত্ব। তার কারণ হচ্ছে আমরা কিন্তু স্টেটের মধ্যে একটা খুব ভালো জায়গায় রয়েছি এই রক্তদানের দিক থেকে। আমাদের এখানে প্রচুর ব্লাডের খুব একটা অভাব হয় না, প্রচুর রক্ত আমরা পাই ডোনেট ডোনেশন হিসেবে, প্রচুর ক্যাম্প করি এবং তার সঙ্গে আমরা আবার প্রসেসিং সেন্টারও অর্থাৎ কম্পোনেন্ট সেপারেশন ইউনিটটাও আমরা আমাদের আছে। এবং রিসেন্টলি একটা পালকও যোগ হয়েছে যে বিভিন্ন কয়েকটা ডিস্ট্রিক্ট যে ব্লকের, যেমন ঘাটাল, হলদিয়া, পাঁশকুড়া এবং ঘাটাল ব্লাড ব্যাংক, যারা কম্পোনেন্ট সেপারেশন করতে পারে না, তাদের এই মানে ইনফ্রাস্ট্রাকচারটা নেই, তারা এখন আমাদের কাছে ব্লাড পাঠাচ্ছে, আমরা কম্পোনেন্ট সেপারেশন করে তাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। আপনারা এখন জানেন যে আস্তে আস্তে মানে পুরো রক্ত যেটা আগে দেওয়া হতো তার বদলে এখন আমাদের অনেক বেশি প্রেফারেন্স হচ্ছে কখনো প্লাজমা দেওয়া, কখনো শুধু ব্লাড রেড ব্লাড সেল দেওয়া, এই ধরনের জিনিসগুলোকে এখন সবাই পছন্দ করছে বা ফেসিলিটেট করছে। তো সেই কাজটাও কিন্তু আমরা পেয়েছি। এটা আমাদের ওপর একটা অতিরিক্ত চাপ বটে, কিন্তু আমরা খুব ভালোভাবে সুষ্ঠুভাবে এই কাজটা করে চলেছি। আবার বলছি আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে এখানে আসার জন্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।